মানে শাকিল ভাই হচ্ছে নিজ উদ্যোগে আমাকে কল দিয়ে আমাকে আর কি সাপোর্ট দিছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে ভাই। মানে এটা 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 পাওয়ার পর থেকে আমার মাঝে আরো আত্মবিশ্বাসটা বেড়ে গেছে।
কোন ভাই যেন স্ক্রিন শেয়ার করেছেন?
ভাই আমি ভাই দেখতে পাচ্ছেন?
আপনার প্রোফাইলটাতে যান। হ্যাঁ, আপনার নাম হচ্ছে মাহবুবুর রহমান, আপনার
ভাই আমার নাম হচ্ছে এমডি মাহবুবুর রহমান সজীব।
সজীব, রাইট। আপনি ক্যাম্পেইন কবে করেছেন?
ভাই আমি ক্যাম্পেইন করেছি আপনার $25-এ। আপনার আজকে হচ্ছে আপনার চতুর্থ দিন, মানে 3 দিন শেষ হয়েছে আজকে আর কি ফোর।
আরেকটা বিষয় হচ্ছে মেজর একটা বিষয় বলি, আপনি কখনোই ভাববেন না যে 7 দিনের ক্যাম্পেইন আপনাকে 7 দিন ভরা ট্রাফিক দিবে, এটা ভাবা যাবে না। আপনার কাছ থেকে ভেন্ডর 7 দিন সময় নিছে, আপনার এই $25 সে 7 দিনের ভিতরে আপনাকে কভার করবে। এমনও হতে পারে সে আপনার 1 ঘন্টা অ্যাড চালাবে, কারণ আপনি একটা ক্লায়েন্ট না, তার শত শত ক্লায়েন্ট। এটা তো তার প্রাইভেট সার্ভিস, সে তো এটা গুগলের মতো বড় কোম্পানি না। তার হয়তো বা একটা বা দুইটা ওয়েবসাইটে 1-2 লক্ষ করে ভিজিটর, এসইও টেসইও করে লং টাইম কাজ করাইয়া অনেক টাকা খরচ করে এস্টাবলিশ করছে। সেখানে আপনার অ্যাডটাকে ব্যানার হিসেবে ব্যবহার করতে পারে, রোটেট করে দিবে, আপনাকে 7 দিনের ভিতরে সে ট্রাফিক দিবে। তার একটা আইডিয়া আছে যে এতগুলো ট্রাফিক দিব, ঠিক আছে। আপনার এটা ভাইবেন না 7 দিন তাকে কিনে নিছেন, আপনাকে সে একদিন দিয়ে সন্তুষ্ট করতে পারে, কিন্তু সে আপনাকে বলছে যে আমি 7 দিন পর্যন্ত সময় নিলাম, 7 দিন পর্যন্ত অ্যাড চলবে এটা বলে না।
<chuckles>
হ্যাঁ, 7 দিন পর্যন্ত চলতে পারে, আজকে আধা ঘন্টা চালাইলো, কালকে 3 ঘন্টা চালাইলো, তারপর দিন 2 ঘন্টা চালাইলো। আমার কথা বুঝেন নাই? এটা আবার ভাবা যাবে না যে ভাই এখন আপনার কয়দিন ধরে ক্যাম্পেইন চালাচ্ছেন?
জি ভাই। 3 দিন হয়েছে ভাই, 3 দিন হচ্ছে আমার হচ্ছে আপনার আমি এখানে ক্লিক করতেছি।
7 ডেসে যান, 7 ডেসে যান আপনি।
হ্যাঁ, জি জি। গ্রামে আসতে হবে না, এই যে আপনার 127টা ক্লিক আর হচ্ছে আপনার 9টা কনভারসেশন, $19.8 আসছে আর কি।
$19.8 আপনার আসছে, $19.8 আসছে $25 ক্যাম্পেইন। I hope আপনার প্রফিটই থাকবে, এটা যতটুকু বুঝতেছি। তো আপনার কাছে কি বিষয়টা ভালো লাগতেছে যে আপনার প্রোফাইলে আপনি একটা ক্যাম্পেইন করতেছেন, তো সেটার থেকে ক্লিক আসতেছে, আপনার নেটওয়ার্ক বা আপনার যে প্রোফাইলটা ঠিক আছে, প্রোফাইল ঠিক না থাকলে তো আপনার এখানে কিছু শো করতো না।
হ্যাঁ অবশ্যই ভাই। জি জি জি।
তো সামনে ইনশাল্লাহ আমরা ভালো দিকে যাব, এটুকু আত্মবিশ্বাস রাখেন আর আল্লাহর উপর ভরসা রাখেন। হ্যাঁ, আল্লাহর কাছে চান, এই $19কে আল্লাহর কাছে চায় 1900 করে ফেলেন, কেমন? বা 190 করে ফেলেন। এটা চায়।
ভাই আমি একটা কথা বলতে চাচ্ছিলাম ভাই। হচ্ছে আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি যে আমাদের শাকির ভাই আসলে ওই দিন হসপিটালে ছিল। আমি আমার ক্যাম্পেইনে যখন আর কি একটা ক্লিক আসছে, 4টা লিড আসছে, পরে আমি খুবই মানে মানে কনফিউজ হয়ে গেছিলাম। পরে হচ্ছে শাকির ভাইকে আমি নক দিছিলাম। শাকির ভাই হচ্ছে আমাকে, উনি পার্সোনালি আমাকে কল দিতে।
আপনি যখন কল দিয়েছেন আমি বলি ভাই আমি জামালপুর, হ্যাঁ জি,
জি, আমি শেষ করি ভাই। মানে শাকির ভাই হচ্ছে নিজ উদ্যোগে আমাকে কল দিয়ে আমাকে আর কি সাপোর্ট দিছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে ভাই। মানে এটা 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 পাওয়ার পর থেকে আমার মাঝে আরো আত্মবিশ্বাসটা বেড়ে গেছে।
হ্যাঁ, আপনি যে টাইমে মেসেজ করছেন, আমি এক মুরব্বির জন্য, উনি মানে হাঁটতে পারতেছিল না, ওনার একটা লাঠি দরকার ছিল। আমি হচ্ছে ওই হসপিটাল থেকে রিক্সা নিয়ে, অটো নিয়ে আমি খুঁজতেছিলাম, অনেকের কাছে জিজ্ঞাসা করছি দোকানে যে লাঠি কোথায় বিক্রি করে। লাস্টে উনি আমাকে বললো যে অমুক মসজিদের ওখানে ছোট একটা দোকান আছে, ওখানে বিক্রি করে। গেলাম, আমি লাঠি কিনতেছি, আবার একটা আতর কিনতেছি। এই টাইমে আমি দাঁড়াই আছি দোকানের বাইরে, তখন আপনার আমি হঠাৎ করে একটু দেখলাম যে কে মেসেজ করছে, দেখলাম তখনই আমি আপনাকে ওখানে দাঁড়ায় কল দিচ্ছি। আপনাকে বলছিলাম যে ভাই আমি ব্যস্ত আছি, এই বিষয়টা নিয়ে আপনার ঘাবড়ানোর কিছু নাই, এগুলো সার্ভার অনেক সময় জ্যাম হয়, শু করে না, একটু লেটে শু করে, অনেক সময় পিসি আছে না যে হ্যাং করে, মানে স্লো হয়, পরে কাজ করে, ওইরকম একটা সার্ভার তো এটা।
হ্যাঁ ভাই, জি জি, জি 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 জি
এতগুলা পার্সন আপনারা একাধারে প্রোফাইল অন করতেছেন, এত কিছু, এটা তো একটা জায়গা, জায়গার ভিতর লুট পড়ে না। সো অনেক সময় এই প্রবলেমটা হয়, এটা নিয়ে ঘাবড়ানো কিছু নাই।
জি জি।
নতুন অবস্থায় একটু ঘাবড়ানো আসতে পারে, এটাও আসলে দোষের কিছু না, কারণ আপনারা তো 4-5টা পেমেন্ট তুলেন নাই যে এতগুলা প্রবলেম, যেমন সার্ভেতে প্রবলেম ফেস করছেন যারা, যে এই প্রবলেম আসলে পরে প্রথম প্রবলেম যখন আসছে ঘাবড়ায় গেছেন, পরে আসলে পরে ওটা ইজিলি নিতে পারছেন। এখন যে যে প্রবলেমগুলো আপনারা একটা নেটওয়ার্ক চালাইতে গেলে, একটা বাইক কেনার পরে তো ওই বাইকের এভরিথিং সব জানতে হয় আস্তে আস্তে, এটা ব্রেকিং, এটা হাইড্রোলিক, এটাতে মানে সবকিছু জানতে হয় না। সো ঘাবড়ানোর কিছু নাই, ইনশাল্লাহ সামনে আমরা ভালো কিছুর দিকে যাচ্ছি। কেমন ভাইয়া? সজীব ভাইয়া, সো আপনার বাসা
হ্যাঁ ভাই, হ্যাঁ, শাকির ভাই, আমার বাসা হচ্ছে ঢাকাতে ভাই। একটা রিকোয়েস্ট ছিল ভাই, রিকোয়েস্ট। এটা হচ্ছে ভাই, আপনার যে আমাদের মানে সামনে কি অ্যাটলিস্ট $4 বা $5-এর কোনো ক্যাম্পেইন থাকবে কোনো অফারে, তাহলে খুব ভালোই তো আর কি। আশা করতেছি ওটা তো মনে হয় ভালো হবে ভাই।
ভাইয়া? আমরা চাচ্ছি $50 থেকে $100 অফারে কাজ করার জন্য। এখন আমরা এর চাইতে বড়টা কাজ করব, ছোটগুলা করব না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, ওইটার চেষ্টা চলতেছে তো, আর ওইটার পরে সেকশন চলে আসবে গুগলে। তানজিল ভাইকে আমরা বলেছি যে ভাই ফুল টাইম আমাদের দিতে হবে, যেভাবে আপনি চান সেইভাবেই আপনার ফুল সাপোর্ট দিতে হবে, জব প্রয়োজন ওটা ছেড়ে দিতে হবে। উনি এগ্রি হয়েছে, আমরা নিয়ে নিব ওনাকে ইনশাল্লাহ, যে আল্লাহ চায়।
ধন্যবাদ ভাই। আসলে ভাই আমি আপাতত কিছু বলবো না, সেটা হচ্ছে আমি গ্রামে আসছি, হ্যাঁ গ্রামে আজকে আসছি গ্রামে। তারপর আর কি আমি মানে আমার মনে হয়েছে যে রিভিউটা দেওয়া খুব প্রয়োজন, মানে আমাদেরকে শাকির ভাইরা যেভাবে আর কি এ পর্যন্ত আনছে, আসলে ভাই অন্য কোথাও পাইনি এরকম।
আচ্ছা না ভাইয়া, নিজে ভাই প্রশংসা, মানুষ যাকে প্রশংসা করবেন তার সামনে করতে হয় না, হ্যাঁ, তার ভাব বাইরে যায়।